Shakib is amazing. He's a super duper star in Bangladesh.
Helpful co actor, O superstar বাংলাদেশে, কিন্তু ওই সুপারস্টার অরাটা নিয়েও একদমই থাকে।
Is Shakib Khan. সত্যি সিরিয়াসলি, আর পরিবর্তন মানে আমি একই রকম দেখছি, আরো বেশি দেখতে ভালো হয়ে গেছে, আরো বেশি গুড লুকিং হয়ে গেছে।
ওরে ভাইরে ভাই, বর্তমান ঢালিউড ইন্ডাস্ট্রির নাম্বার 1 হিরো শাকিব খান। এখন তিনি ব্যস্ততম সময় পার করছেন কোরবানির ঈদে মুক্তি পেতে যাওয়া তুফান সিনেমার শুটিংয়ে। আকাশচুম্বী হাইপ ক্রিয়েট করা তুফানের শুটিং চলছে রামোজি ফিল্ম সিটিতে এবং ভারতের বিভিন্ন লোকেশনে। এর মধ্যেই সোশ্যাল মিডিয়ায় পুরোদমে ভাইরাল তুফান লুক জানিয়ে নেট মাধ্যমে চলছে ব্যাপক চর্চা। কলকাতায় শুটিং চলাকালীন সুপারস্টার শাকিব খানের সাথে হঠাৎই দেখা হয়ে যায় তারই কো অ্যাক্টর শ্রাবন্তীর সাথে। অনেকদিন পর শ্রাবন্তী শাকিবকে দেখে প্রশংসায় পঞ্চমুখ।
আরো বেশি দেখতে ভালো হয়ে গেছে, আরো বেশি গুড লুকিং হয়ে গেছে।
শাকিব খানের প্রশংসা করে কলকাতার সুপারস্টার জিৎ বলেন, এবার কোরবানির ঈদের শাকিব তার তুফান সিনেমা দিয়ে দুই বাংলার সিনেমা হলে তুফান বইয়ে দিবে। জিৎ বলেন, শাকিবের সাথে আমার মাঝে মাঝেই কথা হয়, শাকিবকে আমার বেশ ভালো লাগে।
অ্যাজ আ পার্সন আমি শাকিবকে মিট করেছি আগেও, শাকিবকে আমার বেশ ভালো লাগে এবং তার সাথে মাঝে মাঝে দু একবার ফোনেও কথা হয়েছে। ভেরি এক্সাইটিং গাই অ্যান্ড আমার একটা ফন্ডনেস আছে ওর প্রতি, তো আমার শুভেচ্ছাই থাকবে ওর প্রতি।
প্রিয় দর্শক, আসছে কোরবানির ঈদে শাকিব তার তুফান সিনেমা দিয়ে নতুন করে ইতিহাস গড়তে যাচ্ছে, এটার বলার অপেক্ষা রাখে না। আপনাদের কি ধারণা জানাতে পারেন নিচের কমেন্ট বক্সে। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।